আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে সুন্দরবনের ভিতরে আছি। আমরা আসলাম একটু কাঠ সংগ্রহ করতে। আমরা দুবলাচরে যেখানে আছি এখানে একটু কাঠ সংগ্রহ করতে আসলাম। যেহেতু রান্না করে খাতে হয়, আমাদের তো গ্যাস নাই। এই শুরু তো বেলাইন জিনিস এখন পাওয়া গেছে। মানুষ অনেক কুড়াল, তাই কি দাটা কই?
ওই দা লাগে না,
দা লাগে না? ওরে বাবা রে,
ওই দু হাত একখান দা একখান কুড়ুল।
তাই মুরব্বী এদিকে আসেন মুরব্বী, এই যে আছে না তাই নিয়ে পারবা না মুরব্বী। দেন এই একটা আছে, সব হলো বাইন কাঠ সব। এই যে বাইন কাঠের আপনার যে ডাল টাল ভেঙে পড়ছে তাই। বাদর বাদর আসে হলো বুঝছো, ওই যে বাদর, শুলু বলে এটা, এটা শুলু। শুলু বাগানে হাঁটা যায় না, পার ফোটে ফোটে। এদিকে আসো, এদিকে আসো, বাদর। এই বন্ধু, এই ওয়েটটা ওয়েটটা দেখাও ওয়েটটা। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই কাঠ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।